এটা হলো আমাদের ঘোড়াপীর মাজার শরীফ, হযরত বদর শাহ কাশ্মীর রহমতুল্লাহ এর মাজার শরীফ। হ্যাঁ, তো বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার তার এক গানে বলেছেন যে পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না। এটাই তার বাস্তব প্রমাণ। এই যে পাগল মরছে, বাতি জ্বলা আছে। আর এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, রাত অনেক রাত পর্যন্ত এখানে মানুষজন থাকে। হ্যাঁ, আর এখানে সকল ধরনের মানুষ আসতে পারে, আর নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, সবাই আসতে পারে, কোনো কারো কোনো বাধা নিষেধ নাই। এটা হলো পাগলদের বিশ্রামাগার। এখানে দূর দূরান্ত থেকে পাগলরা আসে, পাগলরা এসে এখানে বিশ্রাম করে। এটা হলো পাগলদের বিশ্রামাগার। আর এ একটা আছে, একটা এটা হচ্ছে ঘোড়াপীর মাজারের মঞ্চ, গানের মঞ্চ। এখানে প্রতি মাসের, প্রতি বাংলা মাসের শেষ বৃহস্পতিবার এখানে এই মাসিক জলসা হয়। এখানে সেটাই গান করা হয়। তো আসছে, গান হচ্ছে বিকাল থেকে আরো হবে। এই যে একজন পাগল, উনি সারা বছরই এখানে থাকেন। এই যে এই যে একটা পাগল, উনি সারা বছর এই ঘোড়াপীর মাজারেই থাকেন। হ্যাঁ, এখানে তার বসবাস, তার ঘর বাড়ি যা কিছু সব এখানে। হ্যাঁ, এই যে এখানে। হ্যাঁ, ভালো লাগলে আসবেন সবাই। এই হলো ঘোড়াপীর মাজারের অবস্থা। এখানে প্রতি বছর বাৎসরিক মেলা হয় জানুয়ারি মাসের এক তারিখ থেকে হ্যাঁ পনেরো তারিখ পর্যন্ত, বা আর একটু বাড়ে, গান বাজনা হয়। তো আসতে পারেন ইচ্ছা করলে সবাই। এই যে মাজারে পাগলের অভাব নাই, সব পাগল, আল্লাহর পাগল সব।
আমরা আবার ওইভাবে মনে করেন ঘুরি গাড়ি ঘুরি গাড়ি ঘুরি গাড়ি আবার আবার তখন আর বাইরে বেরোয় না।
এই হ্যাঁ, সবাই আসতে পারে। এই যে তার প্রমাণ,
আর বেশি রাত দিলে
যা যার যখন মন চায়, কোনো বাধা নিষেধ নেই।
বাইরে বেরোনোর কারণ হলো বাইরে গেলাম।